আপনাদেরকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। আমাদের এই যে কাঠগুলো হলো দুই পাঙ্কার সেম নকশার ডিজাইন করা থাকবে, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে সেম ডিজাইন করা। আমাদের এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং সলিড কাঠের ভিতর তৈরি করা, 2 ইঞ্চির ভিতর 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে সেম ডিজাইন করা। আমাদের এই কাঠগুলো যদি আপনারা কিনতে চান তাহলে পাইকারি দামে কিনতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সব সময় কিনতে পারবেন। আমাদের এই কাঠগুলো হলো সেমি বক্স করা, এটার দাম পড়বে মাত্র 21,000 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও সেম ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই 2 ইঞ্চির ভিতর এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের। আবার এই কাঠ হলো ফুল বক্স, এটার দাম পড়বে আপনার মাত্র 25,000 টাকা। এই যে ফুল বক্সের যে পাশি, এই যেগুলো পাশি, এটা ফুল বক্সের ডিজাইন করা আছে। আপনারা যদি চান ফুল বক্স কাঠ নিতে চাইলে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর ওই যে আমার আরেক ভাইয়ের কালার কথা আছে, এগুলো হলো পাশি। আর পিছনে যে কাঠগুলো আছে এগুলো হলো সেমি বক্স, যেমন এই যে 13 গোলাপের দাম পড়বো 15,000 টাকা। পিছনে একটি লাভ কাঠ আছে, ওটার দাম পড়বো 15,000 টাকা। এগুলো হলো 2 ইঞ্চি মোটা কাঠের ভিতর। আবার এই পাশে অসাধারণ একটি আপনার ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবের মাপ হইলো 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট original আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই ওয়ার্ডরোবের দাম পড়বে 15,500 টাকা, মাত্র 15,500 টাকা দিয়ে অসাধারণ একটি ওয়ার্ডরোব নিতে পারবেন। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটা আপনার 4.5 ফিট বাই 5 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই ওয়ার্ডরোবের দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা দিয়ে এই ধরনের অসাধারণ একটি ওয়ার্ডরোব আপনারা সংগ্রহ করতে।